একটা পাখি আল্লাহ লাডা সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে রোজ বিহনে একটা পাখি আল্লাহ কে সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে দিকে দিকে সে সুর তোলে সারা ঘুম ভেঙে যায় সে সুর শুনে জাগে ঘুমের পাড়া দিকে দিকে সে সুর তোলে সারা ঘুম ভেঙে যায় সে সুর শূন্য জাগে ঘুমের পারা রঙিন নালো ছড়িয়ে তখন সাঁকে রঙিন আলো ছড়িয়ে পরে তখন সাঁকে শাকে রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে রোজ বিহনে একটা পাখি আল্লাহ আল্লাহ সেই পাখিটির গানে গান হৃদয় তুলতে থাকে ফুলে ফুল রঙিনে মৌ মাসিরা তখন শুধু ঘোরে ফুলে ফুলের তুলের নে মৌ মাসিরা তখন শুধু ঘোরে গুনগুনিয়ে তখন সেজে গাইতে শুধু থাকে রোজ বিহনে পাখি আল্লাহ আল্লা ডাকে সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে রোজ বিহনে একটা পাখি আল্লা আল্লাহ সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে ভোরের বাতাস পাতায় পাতায় নাচে পাপড়ি ঝরে ঘাস ফুলেদের কাছে ভোরের বাতাস পাতায় পাতায় নাচে পাপড়ি ঝরে ঘাস ফুলেদের কাছে ঘাসে ঘাসে ফুলের রেণু চতুরদিকে মাখে ঘাসে ঘাসে ফুলের রেণু চতুরদিকে মাখে রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে সেই পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে